প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন এক মহান দোয়ার কথা উপস্থাপন করতে যাচ্ছি যা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিখিয়েছিলেন ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম থেকে। এরপরে তিনি এটি শিখিয়ে দিয়েছেন মহান সাহাবী খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে। এই দোয়া হলো এক নিরাপত্তা বেষ্টনী যা রাতে ভয়, শয়তান, জাদু, ফিতনা, বিপদ থেকে রক্ষা করার জন্য এক অনন্য দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একাধিক সূত্রে বর্ণিত আছে, মাত্র একবার সাহাবী খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নবীর কাছে এগিয়ে এসে বলেন, তিনি রাতে ভয়ের কারণে শুতে পারেন না, মনে হয় যেন কোনো বিপদ তাকে ঘিরে ফেলবে। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি দোয়া শিখিয়ে দেন, বললেন, এটি আমাকে শিখিয়েছেন জিবরিল আলাইহিস সালাম, আর তুমি তা পড়ে আল্লাহর হেফাজতে রক্ষা পাবে। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা লা ইউজাবিজুহুন্না বাররুন ওয়ালা ফাজির মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামা ওয়া মিন শাররি মা ইয়ারুজু ফিহা ওয়া মিন শাররি মা যারা ফিল আরদ ওয়া মিন শাররি মা ইয়াখরুজু মিনহা ওয়া মিন শাররি ফিতানিল লাইলি ওয়ান নাহার ওয়া মিন শাররি কুল্লি তারিকিন ইল্লা তারিকা ইয়াতরুকু বিখাইর ইয়া রহমান। অর্থাৎ আমি আল্লাহর পরিপূর্ণ কালেমাসমূহের আশ্রয় প্রার্থনা করছি, যা কোনো সৎ বা দুষ্ট ব্যক্তি অতিক্রম করতে পারে না, যা আকাশ থেকে অবতীর্ণ, যা আকাশে আরোহণ করে, যা পৃথিবীতে বিস্তার পেয়েছে এবং যা পৃথিবী থেকে নির্গত হয়, ও রাত দিবসের ফিতনারা আর প্রতিটি আগমনকারী থেকে, তবে সে আগমন করে যদি কল্যাণ নিয়ে, হে রহমান। তাবারানি আল মুজাম আল কাবীর, হাদিস নম্বর 3838, অর্থাৎ 3838। উচ্চ সুরক্ষা ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম নিজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়েছেন, তাই এর শক্তি অপ্রতিম, বিপর্যয়ের সময় দরকারি। রাতের ভয়, ফিতনা, দুষ্ট শক্তি ছলনা থেকে রক্ষা দেয়। এই দোয়াটি আমাদের জন্য এক অনন্য আত্মরক্ষামূলক নিরাপত্তা বেষ্টনী। আপনি চাইলে এটি মুখস্থ করে রাখুন, রাতে ঘুমানোর আগে পড়ুন, ভয়ের মুহূর্তে উচ্চারণ করুন এবং অন্যান্যদেরও শিখিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।